রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে 9th September, আজকে হচ্ছে আমাদের সঞ্চিতার জন্মদিন, এর সাথে আছে আজকে চাপড়া ষষ্ঠী। তো ষষ্ঠী উপলক্ষে আজকে আমাকে পুজো করতে হবে, আর মামুনি নেই সেজন্য ওপরে পুজোটা আমাকেই করতে হবে। আর গাছে কত ফুল ধরেছে দেখতে পাচ্ছ, সব কিন্তু এই সাজির মধ্যে আমি ভালো করে পেরে নিচ্ছি। এই যে তুলে নিচ্ছি একে একে সমস্ত ফুল, এই ফুল দিয়ে আমি ঠাকুরের পুজো করব। তো দুই দিকে পুজো করতে হবে, আর নিচে গোপালের প্রথম সেবা তো আমার হয়েই গেছে, মানে মোট তিনটে পুজো করতে হবে আজকে। তারপরে এখানে উপরে লক্ষ্মীনারায়ণের পুজো করব, আর একে একে সমস্ত ফুলগুলো তুলে নিচ্ছি। আমাদের ছাদ বাগানে যা ফুল হয় আমাদের ঘরের পুজোর জন্য সেটা যথেষ্ট, একটা একটা করে তুলতেই আবার অনেকটা বিরক্ত লেগে যায়। আর এই যে সাজি ভর্তি ফুল এখানে কিন্তু রেডি। তো চলো এবার আর দেরি না করে পুজোতে আমি বসে যাই। ফুলের ঝুড়ি আমি বাইরে রেখে পুজোতে বসে পড়েছিলাম, তাই আমার সোনাটা নিয়ে চলে এসেছে যে মায়ে নাও ফুলগুলো নাও, না হলে পুজো করবে কি করে। আর এদিকে অল্প স্বল্প একটু ফল বানিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে আমি ভগবানকে আজকে ভোগ লাগাবো। আমার শ্বশুরবাড়ির বংশে প্রায় 6টার মতো ষষ্ঠী করতে হয়, আর এছাড়া এক্সট্রা আরও অনেক ষষ্ঠী আমি করি, তো সেগুলো মামনি করে না। মামনি আজকে বাড়িতে নেই, মাসিমণি বাড়ি গিয়েছে, তাই আমি একাই পুজোটা করছি। এদিকে আমি সব সিঁদুর তেল গুলে নিয়ে তারপরে সেটা সব ঠাকুরের মাথায় দিয়ে দিচ্ছি, আমিও একটু লাগিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি চন্দন ঘষে তারপরে পুজো করতে শুরু করেছি। আর এই চাপড়া ষষ্ঠীর ব্রতকথাও সেটাও শুনতে হবে। বইটা খুঁজে পাচ্ছি না আমার ব্রতকথার, ওটা থাকলে আমি নিজেই পড়তাম। তো শোনো বা বলো, দুটোর ফলই একই হয়। আর আজকে খাওয়া দাওয়া হচ্ছে, ভাত খেতে পারা যাবে না, কিন্তু মুড়ি, লুচি, তারপর পরোটা, আরও যা যা খাবার দাবার আছে সেগুলো সব খাওয়া যাবে। আর অবশ্যই নিরামিষ খেতে হবে, পেঁয়াজ রসুন বাদ দিয়ে। তো এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি একে একে সব থালার মধ্যে তুলসীপত্র আর ফুল দিয়ে নিবেদন করে দিচ্ছি। তবে বাইরে যা গরম পড়েছে, এর মধ্যে তেলের মধ্যে ভাজাভাজি কিছু না খাওয়াই ভালো, তার জন্য লুচি পরোটাটা এখন আপাতত ক্যান্সেলই করলাম। এই টুকটাক প্রসাদ খেয়ে তো সকালটা কাটিয়ে দেবো, তারপরে মুড়ি খাবো, আর রাত্রের দিকে দেখা যাবে ওটস কিংবা সাবু মাখা খেয়ে নিলেই হবে, এতে শরীর ভালোও থাকে আর সুস্থও থাকে। আবার পরশু দিনে আছে রাধা অষ্টমী, তোমরা কে কে রাধা অষ্টমী করো সেটা কিন্তু জানিও। তো জন্মাষ্টমীর মতোই কিছুটা রাধা অষ্টমী পুজোটাও করব ভাবছি, তো ভেবেই রেখে দিচ্ছি এখন থেকে যে কী কী করব না করব, দেখি কত দূর কী হয়। আর তার দুদিন পরেই হচ্ছে একাদশী, মানে এই সপ্তাহটা পুরোটাই পুজো ব্রত এইসব করতে করতেই যাবে। তো খুব ভালো লাগে এসব পুজো আচার মধ্যে দিয়ে থাকলে।
প্রত্যেকটা ষষ্ঠী পুজোতে কিন্তু আলাদা আলাদা সরঞ্জাম লাগে, সব ষষ্ঠী পুজোর উপকরণ কিন্তু এক হয় না। এটা যেহেতু চাপড়া ষষ্ঠী, ভাদ্র মাসে হয় এই ষষ্ঠীটা, তো এই ষষ্ঠীটা করতে গেলে চাপড়া লাগে, যেটা এই চাল থেকে তৈরি করতে হয়। তো আমরা প্রতি বছর এই ধরনের চাল পাই না। আমার শাশুড়িমাকে আমি দেখেছি ওই আতপ চাল ভিজিয়েই চাপড়াগুলো তৈরি করে। তো এবছর আমরা গ্রামের বাড়ি গেছিলাম, তো সেখান থেকে আমাদের একটা দিদি এই চালটা কিনে রেখেছিল, 10 টাকা প্যাকেট নিয়েছে। তো এটাকে কি চাল বলে আমি ঠিক জানি না, তোমরা জানলে বলো। এই চালটা এই আমি এখন বাটিতে দিয়ে রাতে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এটা সকালবেলা যখন ভিজে যাবে তখন এটাকে একদম মিহি করে আমি পেস্ট করে নেব, শিলের মধ্যে বেটে নেব। তারপরে সেটাকে দিয়ে পুজোর সময় গোল গোল করে চাপড়া বানাতে হবে এবং সেটা মা ষষ্ঠীর উদ্দেশ্যে নিবেদন করে কচুর পাতার মধ্যে আরও অনেক কিছু দিয়ে সেটা গঙ্গা জলে কিংবা পুকুরের জলে ভাসিয়ে দিতে হয়। তো এই পুজোটা অ্যাকচুয়ালি ঘাটের ধারে পুজোটা হয়, তার জন্য এই পুজোটাকে অনেকে ঘাট পুজোও বলে। কিন্তু আমাদের যেহেতু এখানে কোথাও পুকুর নেই আর গঙ্গা হচ্ছে অনেকটা দূরে, তো সেখানে এই রোদের মধ্যে যেতে অনেকটাই কষ্ট হয়ে যাবে বাবানকে নিয়ে, সেই জন্য আমি আর গেলাম না। এটা আমি এখানে তুলসী মঞ্চের সামনেই করব। আর এই যে পুকুর আমি এখানে বানিয়ে নিচ্ছি, মানে যাদের পুকুরের অভাব, জলের অভাব, তারা এভাবে গামলার মধ্যে বা একটা বড় জায়গার মধ্যে জল ভরে সেটার মধ্যে পুকুর বানিয়ে নিয়ে এই পুজোটা সারতে পারে। তো ভগবান তো সবই বুঝতে পারে, আর ভগবান শুধু মনের ভাবটা দেখে। আর এই যে কচু পাতা লাগবে বলেছিলাম, তো সেটা এখানে তোলা হয়নি, আমাদের গাছে লাকিলি এটা ছিল, যার জন্য এটা আমাকে অন্য কোথাও থেকে জোগাড় করতে হলো না। তো কচু পাতা আমি এখানে পেয়ে গেছি। এবার কচু পাতার মধ্যে পুজোটা শুরু করব। তো ঘাটের ধারে গিয়ে প্রথমে ডুব দিয়ে সেখান থেকে মাটি তুলে আনতে হয়, আর গঙ্গাতে ডুব দিলে গঙ্গা মাটি তুলে নিয়ে এসে সেটাকে নিয়ে একটা শিবলিঙ্গ আকারে তৈরি করতে হয়। আর ওই শিবলিঙ্গটাকেই তেল সিঁদুর এসব দিয়ে পুজো করতে হয়। তো দেখো আমি এখানে যতটা পারছি করছি। আমার বাবানের বয়স হচ্ছে প্রায় 4 বছর। তো 4 বছরের মধ্যে এই পুজোটা আমি প্রথমবার করছি। এই ষষ্ঠীর উপোস কিন্তু করা হয়েছে, কিন্তু বিভিন্ন কারণে আমাদের অসুস্থ থাকার জন্য আমরা এই পুজোগুলো বিধিগুলো কখনোই নিজের হাতে করতে পারিনি। পাশের বাড়ি দিদিদেরকে বলে দিতাম প্রসাদ দেওয়ার জন্য, তো এবছরও বলেছি প্রসাদ অল্প দেওয়ার জন্য, কারণ ঠিকমতো পুজো বিধি তো আমি অত জানি না, আর মামুনি থাকলে হয়তো আরেকটু সুবিধা হতো। যাই হোক, আমি যতটা শুনেছি জেনেছি সেরকম ভেবে আমি পুজোটা করছি আর মন থেকে করছি। মা ষষ্ঠী নিশ্চয়ই আমার মনের ভাব অবশ্যই বুঝতে পারবে এবং আমার সন্তান আর পৃথিবীর সকল সন্তানকে মা ষষ্ঠী কৃপা করে সুস্থ রাখবে, আনন্দে রাখবে, ভরপেটে রাখবে, এটাই আমার ভগবানের কাছে চাওয়া। গামলার জলের মধ্যে আমি একটু গঙ্গা জল ঢেলে নিয়ে জলটাকে শুদ্ধ করে নিলাম। আর এই যে আমি শিবলিঙ্গটা তৈরি করেছি, এটাকে এবার পুজো করব। তেল সিঁদুর দেবো, ফুল দেবো, একটু ধূপ ধুনো দেখাবো, আর চাপড়াগুলো এর পাশাপাশিই তৈরি করে দেবো। কিছুটা ফলমূল যা কেটেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকে নিয়ে আমি জলে ভাসিয়ে দেবো, তারপর ভগবানের উদ্দেশ্যে প্রণাম করব।
তো এই চাপড়া ষষ্ঠীর একটা ব্রত কথাও আছে, ব্রত মাহাত্ম্য কথা, যেটা তোমরা কিন্তু শুনতে পারো অবশ্যই। আর এটা না শুনলে কিন্তু ব্রতের ফল, পুণ্য লাভ করা যাবে না। তো আমি যেহেতু আমার বইটা পাচ্ছি না বললাম, তার জন্য আমি একটু ফোনেই শুনবো। তো এই যে চাপড়াগুলো আমি এখানে তৈরি করে নিচ্ছি। প্রথমে ভাবলাম দু হাত দিয়ে তৈরি করব, তারপর দেখছি না, এক হাতে করলেই হবে। আর একটু অল্প ভেজালেই হতো চালটা, সামনে বছরের জন্য ওই প্যাকেটটা আমি রেখে দিয়েছি। তো এখানে দেখছি একটু বেশিই হয়ে গেছে। তো যাই হোক, এখানে চারটের মতো চাপড়া আমি তৈরি করে নিচ্ছি। আর তোমরা চাইলে এই চাপড়াগুলো পাতলা পাতলা করে তেলের মধ্যে ভেজে সেটাও কিন্তু প্রসাদে দিতে পারো। আজকের এই চাপড়া ষষ্ঠীর যে ব্রতকথা, সেটা তোমাদেরকে আমি একটু সংক্ষেপে বলি। এক দেশে এক বণিক এবং তার বউ থাকতো এবং তাদের অনেকগুলো ছেলে মেয়ে ছিল। তাদের মধ্যে যে ছোট ছেলে ছিল, তার ছেলে মেয়েকে এই বণিক এবং বণিকের বউ প্রচণ্ড ভালোবাসত। তো একদিন বণিকের বউর ইচ্ছা হয় যে সেই চাপড়া ষষ্ঠীর জন্য ঘাট কাটাবে, মানে পুকুর তৈরি করবে। তো সেই কথা মতো পুকুর তৈরিও করা হলো, কিন্তু পুকুর যতই খাল করুক না কেন এক ফোঁটা জলও আসে না। তো সবাই এ নিয়ে খুব চিন্তায় পড়ে গেলে রাত্রে বণিকের বউর স্বপ্নে মা ষষ্ঠী উদয় হয় এবং সে বলে যে তার ছোট ছেলের ছেলেকে কেটে পুকুরে ভাসালে এই পুকুর জলে ভরে উঠবে। প্রথমে এটা কিছুতেই তারা করতে চায় না, কিন্তু তাও মায়ের ষষ্ঠীর উপর ভরসা রেখে তারা কিন্তু নিজের নাতিকে কেটে পুকুরের মধ্যে ভাসিয়ে দেয় এবং পুকুর সাথে সাথে জলে পরিপূর্ণ হয়ে ওঠে। এটা শুনে গ্রামবাসীরা সব পুকুরের ধারে আসে এই ষষ্ঠী ব্রত করতে। সেখানে তারা চাপড়া বানায়, তারপরে পিটুলি তৈরি করে এবং ভগবানের উদ্দেশ্যে সেটা জলে ভাসিয়ে দেয়। আর সবার সাথে কিন্তু এদের ছোট বৌমাও আসে এবং সে কিন্তু নিজের ছেলে সম্বন্ধে কিছুই জানে না যে তার সাথে কি করা হয়েছিল। সেও কিন্তু নিজের ছেলেদের মঙ্গল কামনা করে মা ষষ্ঠীর উদ্দেশ্যে পুজো করে। আর যেই পুজো করা শেষ হয়, সেই সঙ্গে সঙ্গে পুকুরের মাঝখান থেকে তার ছেলে দেখে উঠে আসছে। তো এসে মা মা বলে ওকে জড়িয়ে ধরে। তো মা তার ছেলেটাকে বলে, "তুই কিভাবে জলে পড়ে গেছিলি বাবা? আমি তো কিছুই বুঝতে পারিনি। তো যাই হোক, মায়ের আশীর্বাদে তোর কিছু হয়নি, তুই সুস্থ আছিস, এটাই অনেক।" তো এই খবরটা যখন বণিক জানতে পারে, সে তখন গ্রামবাসী এবং সকলকে ডেকে এই আসল ঘটনাটা বলে। তো সবাই এখানে মায়ের মহিমা বুঝতে পারে যে ষষ্ঠী মায়ের ব্রত করলে কখনোই তার সন্তানের অমঙ্গল হতে পারে না। তো এইরকমভাবে সবাই গ্রামে পুজোর এই প্রচলনটা আরও বেশি বেশি করে করলো। তো যাই হোক, এটা হচ্ছে আজকে ব্রত কথা। তো নিচে এখানে দিদিরা প্রসাদ দিয়েছিল, আমি নিয়ে চলে এসেছি। বাবান, আমি, সুমন তিনজনেই খাচ্ছি। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করো। নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।